কি কি করছিল এটার উপরে?
খাওয়াইছে, খাওয়া
খাওয়াইছিল? কিসে কি দিয়ে খাওয়াইছিল?
পান দিয়ে, পান দিয়ে
হ্যাঁ, পান খাওয়াইছিল। আচ্ছা, বুঝতে পারছি। আর কি খাওয়াইছিল? আর কি করছিল?
পান খাওয়াইছে। আমাদের সিংড়া আনে দিছে এদেরকে।
সিংড়া দিছিল সবাইকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মাধ্যমে খাওয়ানো হয়েছে, সিংড়া আর পানের মাধ্যমে। আচ্ছা, সারা জীবন চলে চলে যাবা? এখন বলতেছো, আবার কিছুদিন পর চলে আসবা নাকি? হ্যাঁ, আর কিছুদিন পর আসবা?
না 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 না
হ্যাঁ, আসবি না তো? আসবি কিনা?
না, আসবো না।
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি আপনারা সকলেই ভালো থাকেন এবং কি সুস্থ থাকেন, এই কামনাই করি। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমার এক বোনকে আমরা আজকে রুকায়ার মাধ্যমে ওনার চোখের সামনে জিনগুলোকে হাজির করেছি। আমরা এনার পিছনে চালান জিন্নাতের সমস্যা পাচ্ছি। আমরা চেক আপ দিয়ে বা রং নির্ণয়ের মাধ্যমে আমরা দেখেছি যে ইনার উপরে বা ইনার স্বামী স্ত্রী দুজনের উপরে চালান জিন করা হয়, চালান জিন মারা হয়েছে, বিশেষ করে বিচ্ছেদের কারণে। উদ্দেশ্য ইনাদের যে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে বিচ্ছেদ করে দিবে, এটা উদ্দেশ্য। এবং কি উনাকে একজন ব্যক্তি বশীকরণ করে নিতে যাচ্ছে, এই বশীকরণের জন্য ওনার উপরে জাদু করা হয়েছে। তো যাই হোক, আমরা টোটালি টোটালি টোয়েন্টি নাইন জন জিন, মানে উনত্রিশ জন জিন আমরা পেয়েছি আমাদের রোগ নির্ণয়ের মাধ্যমে। কিন্তু এখন বর্তমানে উনি একজন সাপ এবং কি একজন কালো পোশাক পরা ব্যক্তিকে উনি দেখতে পাচ্ছেন। তো সাপটাকে আমরা মানুষের রূপ ধারণ করাইছি, উনি একজন মহিলার রূপ ধারণ করে আসছে। তো আমরা চলুন চিকিৎসাটা শুরু করে দিই। দোয়া করবেন এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আচ্ছা, তাহলে আপনি দেখতে পাচ্ছেন একজন কালো ব্যক্তি, ও তাহলে ছটফট করতেছে আপু।
হ্যাঁ
ও তাহলে কালো ব্যক্তিটা খুবই ছটফট ছটফট করতেছে, খুবই ছটফট করতেছে।
হ্যাঁ, ও খুব ছটফট করতেছে।
কি বলতেছে সঙ্গে প্রশ্ন করেন। এই, আমার পিছনে আসছো কেন? প্রশ্ন করেন।
আমার পিছনে আসছো কেন? আমাকে ধরতে চাচ্ছে।
তো আপনাকে ধরতে যাচ্ছে?
হ্যাঁ,
ধরতে তো পারবে না, ওনাকে তো বাঁধতে রাখছি, বন্দি করে রাখছি।
হাত বাড়াচ্ছে।
হাত বাড়াচ্ছে, ওনার হাতগুলো বাঁধে রাখা হোক, ওনার হাতগুলো বাঁধা রাখা হয়েছে। হুম, ইনশাআল্লাহ। এখন ওনাকে বলা যায় তোমরা আমার পেছনে কতদিন থেকে আসো, বলেন মুখ দিয়ে।
তোমরা কতদিন ধরে আমার পেছনে আছো? অনেকদিন ধরে,
অনেকদিন। কতদিন?
এক বছরের কাছে।
এক বছর। উদ্দেশ্য কি তোমাদের?
খাবারটা নিয়ে যাবে আমারে বলতেছে।
নিয়ে যাবা?
হ্যাঁ,
কোথায় নিয়ে যাবা?
অনেক দূরে নিয়ে যাবে।
নিয়ে তোমাদের লাভ?
তোমার লাভ কি নিয়ে যাইয়া?
আমার লাভ
এনার বডি থেকে হাজির হয়েছিল কোনোদিন? বডিতে মানে বডিতে হাজিরের কথা বলেনি তো কোনোদিন? আপনি কথা বলছেন কোনোদিন এইভাবে? কথা বলেন নাই। হ্যাঁ, লাভ কি তোমার বলো?
আমার ভাল লাগে।
ভালো লাগে? আচ্ছা, তুমি তো আর পুরুষ মানুষ,
উঁচা লম্বা যে বোঝা যায় না যে কি এটা।
বোঝা যাচ্ছে না।
না কালো।
বলতেছে তোকে ভালো লাগে তো, আপনাকে ভালো লাগে বলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো কয়জন মিলে তোমার এই মেয়েটাকে ভালোবাসো, ভালো লাগে? কয়জনকে ভালো লাগে?
তিনজন।
তিনজন। বাকিগুলো কোথায় আছে?
ওরা দূরে আছে।
দূরে আছে? লক্ষ্য করেন, ওদেরকে আমি ধরে আনতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা রুমের ভিতরে আছে ওরা তিনজন।
ওরা তিনজন একটা রুমের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার পিছনে টোটালি টোয়েন্টি নাইন জন, মানে উনত্রিশ জন জিন পেয়েছি আমরা। সবগুলোকে আমরা ধরে আনতেছি এবং ওই খাঁচার ভিতরে বন্দি করতেছি। দেখো কেন, লক্ষ্য করেন। আল্লাহ আপনার পাক কালামের শক্তি সবগুলোকে ধরে আনা তৌফিক দান করেন, আমিন। ইয়া রশিল কারীম, ইয়া মাওলা, ইয়া রশিল কারীম, আল্লাহু আকবার। দেখেন ওই খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে ইনশাআল্লাহ।
কালোটা ছটফটাচ্ছে আবার নেওয়ার জন্য।
ও ছটফটা টাইম নেই। বাকিগুলো সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বাকিগুলা সব বন্ধ হয়ে গেছে।
বন্দি হয়েছে।
উনত্রিশ জন টোটাল, না আরো বেশি আছে? দেখেন তো,
না না নাই।
আর বেশি নাই?
না।
টোটাল উনত্রিশ জনে।
হ্যাঁ।
মহিলা না পুরুষ কি বোঝা যায় দেখেন তো?
বরখা পরে আছে, কালো কালো বরখা পরে আছে সব।
বেশিরভাগ মহিলা না পুরুষ?
লম্বা লম্বা।
অনেক লম্বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে অনেক লম্বা লম্বা দেখতে পাচ্ছেন, বোরখা পরে আছে।
হুম।
দেখতে কিরকম, ভয়ঙ্কর নাকি নর্মাল?
ভয়ঙ্কর।
হ্যাঁ, দেখতে খুব ভয় ভয়ঙ্কর দেখতে।
ভয়ঙ্কর। হুম।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। এই তোমরা রুগীটার রুগীটার কাছে তোমাদেরকে কতদিন আগে পাঠানো হয়েছে সেটা সত্য করে বলো। কতদিন আগে পাঠানো হয়েছে বলো, সত্য করে, সত্য করে বলো। রুগীটার পিছনে কতদিন আগে পাঠানো হয়েছে তোমাদেরকে?
তেইশ সালের শেষে।
তেইশ সালের শেষে শেষে পাঠানো হয়েছে।
হুম।
উদ্দেশ্য কি উদ্দেশ্যে পাঠানো হয়েছে? দ্রুত বলো, কি উদ্দেশ্যে পাঠানো হয়েছে বলো।
পছন্দ করে।
কে ওই কে পছন্দ করে?
কালোটা,
হ্যাঁ,
কালোটা আমার নিয়ে যেতে চায়, আমার পছন্দ নেই।
কালোটা বলতেছে তোমাকে নিয়ে যেতে চায়, আপনাকে পছন্দ করে, তাই তো?
হ্যাঁ, আমার পছন্দ না। হ্যাঁ।
আচ্ছা, ওর উদ্দেশ্য ও ভালোবাসে আপনাকে, এটার উদ্দেশ্যে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, জিন ভালোবাসলো সমস্যা নেই, কিন্তু চালান করলো কোথাকার ব্যক্তি?
দূরে, অনেক দূরে।
কোথাকার কোথাকার ব্যক্তি চালান করলো?
এটা ইয়া থেকে চালু করছে, মন্দির থেকে।
কোথা থেকে? মন্দির থেকে চালান করা হয়েছে।
হুম।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে উদ্দেশ্যটা কি ছিল চালানোর, যে করছে কি উদ্দেশ্য ছিল?
আমাকে নিয়ে যাবে।
নিয়ে যাবে, এ নিয়ে যাওয়ার কারণে তোমাকে উদ্দেশ্য করে চালান করা হয়েছে।
হুম। হুম।
তো স্বামীর উপর জাদুটোনা করো কেন? তার হাজব্যান্ডের উপর সমস্যা করো কেন? সদা বসেন,
হ্যাঁ, নিয়ে যেতে দেয় না।
হ্যাঁ নিয়ে যেতে দেয় না এই জন্য, এটা তোমাদের উদ্দেশ্য।
হুম।
আচ্ছা, তখন তোমরা কি, তোমাদেরকে এর আগে কোনোদিন কেউ এভাবে ধরছিল?
না।
হ্যাঁ, ধরে নাই।
না।
এখন তোমাদেরকে আমি ধ্বংস যদি করে দেই কেমন হবে? তোমাদেরকে আমি একজন জবাই করে দেই কেমন হবে? হুম, চলে যাবা সারা জীবনের জন্য চলে যাবা রুগীর কাছ থেকে?
আমাকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ, আপনাকে নিয়ে যাবে বলতেছে, এই রুগীকে ছাড়া চলে যাইতে হবে, পারবা কিনা এটা বলো।
আমাকে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ, ওর নিয়ে যাওয়ার একটু দেখি, একটু শাস্তি দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক পাক কালামের শক্তি ওর মাথার মধ্যে আগুন জ্বালানো হোক। দেখেন ওই জিনটার মাথার মস্তিষ্কের মধ্যে দেখেন এই জায়গার মধ্যে আগুন জ্বলে, চিৎকার করে ছটফট করে দেখেন এখন ছটফটাচ্ছে।
ছটফটাচ্ছে।
নিয়ে যাবি?
না না, লাফাচ্ছে, লাফাচ্ছে, নিয়ে যাবে না।
হ্যাঁ, লাভ হইতেছে, নিগাবি আর?
না,
হুম, কেমন লাগে এখন?
নিয়ে যাবে না, কই যেতাম না, নিয়ে যাবে না, কই নিয়ে যেতাম না,
হ্যাঁ, একটু আগে না বললি যে নিয়ে যাবি, নিয়ে যা এখন।
নিয়ে যাবে না।
হ্যাঁ, নিয়ে যা, নিয়ে যা, আমি তো চাই তো নিয়ে যা, নিয়ে যাবি? হ্যাঁ,
না।
সরে যাবি সারা জীবনের জন্য, আর কোনোদিন আসবি না?
হ্যাঁ। না না,
আর বাকিগুলো?
আসবো না, আসবো না।
হ্যাঁ, সবাই আসবি না তো?
না।
রুগীর বডিতে আমি একটু কথা বলতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কালামের সাথে কালোটাকে এই রুগীর বডিতে ঢোকানো হোক, মস্তিষ্কের ভিতরে ঢোকানো তৌফিক দান করেন। আমি চাই ওদের সঙ্গে ডাইরেক্টলি রুগীর বডি দিয়ে কথা বলতে। ওদেরকে আমি ধরে আনতেছি এবং কি ভিতরে প্রবেশ করে দিচ্ছি। ঢোক।
কথা বল। হুম, বড়িতে আসছ, বড়িতে কথা বল। নাম কি তোমার?
নাম কইতাম নাম কইতাম
হ্যাঁ, নাম ক, নালে মায়ের খাবি।
নাম কইতাম
নাম বল, নালে এখন গলার মধ্যে চাপ দিব কিন্তু, নালে আগুন দিছি না মাথার মধ্যে জ্বালায় আরো দিব।
নাম নাম কইতাম।
নাম কবি না? হ্যাঁ হ্যাঁ,
আমি হিন্দু, অনেক দূরে থাকি,
কথা দেখো।
একটা মন্দিরের ভেতরে থাকি।
হুম, তা তোমার উদ্দেশ্য কি? নিয়ে যাবা?
হ্যাঁ,
তোমাদের কেউ পাঠাইছিল না তুমি এমনি এমনি এটা আসছো?
আমার পাঠাইছে, আমার প্রতি মঙ্গলবার শনিবার এই মেয়েটা নেওয়ার জন্য পাঠায়।
পাঠাইছে? হ্যাঁ হ্যাঁ, মেয়েটাকে নিয়ে যাওয়ার জন্য পাঠায়।
হ্যাঁ,
আচ্ছা, কোথাকার ব্যক্তি পাঠায় এটা?
ওই দিককার দূরের, অনেক দূরের।
ওইদিকে কোথাকার জায়গাটা কোথায়?
ওটা হচ্ছে শহর।
এটা কি ইনার গ্রামের বাড়ি থেকে চালান করা হয়েছে নাকি ওই যেখানে থাকে ওখান থেকে চালান করা হয়েছে?
আমাদেরকে চালু করা হয়েছে শহর থেকে।
শহর থেকে?
হ্যাঁ,
সোজাই বস, সোজাই বস। তোর নবাব সিরাজদৌল্লা আসি নাই, এখন তোকে আমি হেলান দিয়ে বসে দেখতে বলবো। তোর উদ্দেশ্য কি তাহলে এখন বল? তোর উদ্দেশ্য তাহলে সংসারটা ধ্বংস করে দিবি?
এই মেয়েটা নিয়ে যাবো,
মেয়েটাকে নিয়ে যাবি তুই?
মেয়েটা নিয়ে যায় ওই ছেলের সাথে দিব। একটা ছেলে ছেলে পাঠাইছে আমাদেরকে, ছেলের সাথে পাঠাইছে।
নাম কি তার? তার নাম কি?
শ্যামলা করে দেখতে,
হ্যাঁ, শ্যামলা করে দেখতে। নাম কি তার বলো? ফয়সাল। ওরে বাবা, নাম। আচ্ছা, তো তাহলে কিসের মাধ্যমে জাদু করা হয়েছিল? কি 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 করছিল এটার উপরে?
খাওয়াইছে, হ্যাঁ,
খাওয়াইছিল? কিসে কি দিয়ে খাওয়াইছিল?
পান দিয়ে, পান দিয়ে
হ্যাঁ, পান খাওয়াইছিল। আচ্ছা, বুঝতে পারছি। আর কি খাওয়াইছিল? আর কি করছিল?
পান খাওয়াইছে আমাদের, সিংড়া আনে দিছে এদেরকে।
সিংড়া দিছিল সবাইকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মাধ্যমে খাওয়ানো হয়েছে সিংড়া আর পানের মাধ্যমে। আচ্ছা, বুঝতে পেরেছি। এখন যাই হোক, তোমরা বিধর্মী তাই তো? ও মুসলিম। তোমাদের ধর্মে কোথাও কি লেখা আছে তোমার ধর্ম হয় মুসলিম ধর্মকে কষ্ট দেওয়া, এর কোনো জায়গায় লেখা আছে? হ্যাঁ, তাই তোমরা যেটা কাজ করতেছো এটা কি ভালো করতেছো?
না,
হ্যাঁ, ভালো করতেছো?
না, মাথা জ্বলতেছে।
জ্বলবে তো, আগুন জ্বালাই দিছি যে মাথার মধ্যে। ভালো করতেছো এটা তোমরা? হুম, সারা জীবনের জন্য চলে যেতে হবে রুগীটার কাছ থেকে, যাবা কিনা বলো?
তা যাবো যাবো।
সারা জীবনের জন্য চলে যাবা? এখন বলতেছো, আবার কিছুদিন পর চলে আসবা নাকি? হ্যাঁ, আর কিছুদিন পর আসবা?
না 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 না
হ্যাঁ, আসবি না তো? আসবি কিনা?
না আসবো না, না।
হ্যাঁ, তো একটু পরীক্ষা করি, যদি তুই মিথ্যা কথা বলস তাহলে তোর গলার মধ্যে চাপ যাবে, আর যদি সত্য কথা বলস তাহলে কিন্তু আমি তো তোর কিচ্ছু হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কালামের সাথে আমি দেখতে চাই এই জিন্নাতটা কি চলে যেতে চায় কিনা। যদি চলে যেতে চায় তাহলে ওর গলার মধ্যে চাপ যাবে না, আর যদি চলে যেতে না চায়, মন থেকে মিথ্যা কথা বলে থাকে আমাদের সঙ্গে, তাহলে ওর গলার মধ্যে চাপ যাবে। ওর আমি কালো হাত দিয়ে ওর গলার মধ্যে চাপ দিচ্ছি, একটা কালো হাত দিয়ে ওর গলার মধ্যে চাপ দিচ্ছি। আল্লাহু আকবার। ওর গলার মধ্যে চাপ দিচ্ছি, নিঃশ্বাসটা যেন বন্ধ হয়ে যায়।
চলে যাবো, চলে যাবো,
হুম, চলে যাবি? কেমন লাগতেছে এখন?
না চলে যাবো,
গলার মধ্যে চাপ লাগে? হ্যাঁ, লাগে না? হ্যাঁ, চলে গেলাম তাহলে সারা জীবনের জন্য চলে যাবি তো?
না আমি চলে যাবো। হ্যাঁ।
নামটা বল, তোর নাম কি?
নামটা কি?
কি নাম? এই তোর নাম কি বল দ্রুত।
নামটা বলতাম না, থাক।
বলবি না? এখন মাইক দিব
না না আমি চলে যাবো, আমি বলছি তো আমি চলে যাবো।
না, চলে যাওয়ার গোষ্ঠী কি নাই, তোর নাম বলে যা।
আমার নাম,
কি নাম?
আমার নাম কি? আমার নাম কি আমি জানি না তো।
আরে আল্লাহ, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। এমন কি হয়েছে যে তোমাদেরকে তান্ত্রিক তোমাদের নাম ভোলাই দিয়ে পাঠাইছে, এরকম কোনো কিছু হয়েছে না মিথ্যা কথা বলতেছো?
না না আমি নাম জানি না, আমার নাম কি?
তুমি মহিলা না পুরুষ?
আমি না ছেলে।
মেয়ে তুমি? ছেলে? তুমি হিন্দু ধর্মের তো, তার নাম বলো।
হুম। আমার নাম জানি না আমি কি।
তোমার বাবা মা আছে? হ্যাঁ,
আমরা তিনজন বেড়াইতাম একসাথে।
তিনজন একসঙ্গে বেড়াইতা, আর বাকিগুলো ওর নাম, তোমার নাম জানে?
না ওরা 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 ওরাও জানে না আমার নাম কি।
ওরাও জানে না? আচ্ছা, আমি তোমার নামগুলোকে মনে করার চেষ্টা করে দিচ্ছি, কারণ আমার যে এমন মনে হয় আমরা এইভাবে কাজ করে দেখেছি যে অনেক সময় জিন্নাতের যে জিন্নাতগুলো আসে তাদের তান্ত্রিকেরা তাদের নামগুলোকে মনে করে ভুলে দেয়, এবং কি তাদের স্মৃতিশক্তিগুলোকে ভুল করে দেয়, ভুলে দেয়। আমরা চেষ্টা করব তাদের স্মৃতিশক্তিগুলোকে ফিরে নিয়ে আসার জন্য। আল্লাহ পাক কালামের শক্তিতে এই জিন্নাতার যেন স্মৃতিশক্তি ফিরে আসে, তার নাম যেন মনে পড়ে। দেখো, তোমার জাদু আমি সবকিছু মস্তিষ্কে জাদু ধ্বংস করে দিয়েছি, তুমি এখন তোমার নাম মনে করতে পারবা। বলো দেখি কি নাম তোমার?
আমার নাম আমি জানি না তো। ওরা করতেছে, ওরা মঙ্গলবার আর শনিবার মেয়েটাকে আরাম দেয় না, মেয়েটা।
তুমি তোমার নাম বলবা কি না এটা বলো।
আমার নাম জানি না তো।
তোমার নাম তুমি জানো না?
না না।
হ্যাঁ, হ্যাঁ, পিছনে গুলো সামনে আয়, পিছনে গুলো সামনে আয়। মুসলিম হলে সালাম দে, অমুসলিম হলে ভালো মতো কথাবার্তা বল।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
আমরা আমরা তিনজন থাকতাম, একসাথে থাকি, কিন্তু দুজন তিনজন আমরা তিনজনকে চিনি, নাম তিনজনকার জানি না আমরা কি।
হুম, কেউ কারো নাম জানো না?
না,
তোমার কি তাহলে যারো সন্তান?
নাম জানি না।
তাহলে তোমার যারো সন্তান না হলে কিভাবে নাম জানোস না?
তিনজন তিনজন কাকে
যারো সন্তান নাকি? তোমার বাবা মা আছে?
নাম জানি নাম জানি না আমরা তো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আমি তোমাদের কথা অনুযায়ী তোমাদেরকে আমি বিশ্বাস করতে পারলাম না, তোমরা যেহেতু নাম বলতেছো না সঠিকভাবে। মানুষ কি নাম ছাড়া এমন কোনো মানুষ আছে? বা আমার বাবা মা নেই, বাবা মা ছাড়া নাম কোনো আছে?
আমরা হিন্দু, আমাদের নাম আমরা জানি না।
হ্যাঁ। হুম
সবসময় আমরা তিনজনে একসাথে থাকি।
হুম
যেটা একটু ইয়া চঞ্চল টাইপের, এই মেয়েটা বেশি বিরক্ত করে।
হুম হুম আচ্ছা, তাহলে এই উদ্দেশ্য, তাই তো?
হুম।
এখন তোমরা কি চাও? তোমরা কি চলে যেতে চাও রোগীর কাছ থেকে?
হ্যাঁ, আমি চলে যাবো।
সবাই চলে যাবা?
হ্যাঁ।
আর উনত্রিশ জনের মধ্যে বাকি কে আছো? কে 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 যাবে না? যারা যাবে না তাদের কে কে যাবে না?
সাপ সাপটা সাপটা ইয়া করতেছে, ফেনা তুলে আছে সাপগুলো।
সাপটা কি যাবে না? ফেনা তুলে আছে, ঘুরে বেড়াচ্ছে, সাপ তাহলে যাইতে চায় না, কে যাইতে চায় না, ওর গলা ফালাই দিচ্ছি।
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে। না,
আল্লাহ আপনার পাক কালামের শক্তি আবার হাত থেকে ছুরি বানার তৌফিক দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওর গলাটাকে ফালাই দেওয়া সাপের। আল্লাহু আকবার। কি অবস্থা?
বসছে,
কি বসে?
সাপটা বসছে।
সাপের কি গলা আছে কিনা এখন দেখেন।
না না,
গলা নাই, গলা আলাদা হয়ে গেছে।
হ্যাঁ
সাপটাকে পুড়ে দিচ্ছি। দেখেন সাপের মধ্যে আগুন জ্বলে এখন, সাপের গায়ের মধ্যে পুড়ে ছাই গেলে বলবেন
হ্যাঁ, হুম, আগুন জ্বলতেছে।
আগুন জ্বলতেছে। আমরা যেটা বুঝতে পারতেছি, রোগী কিন্তু আমাদের সব কিছু শুনতে পাচ্ছে, প্লাস ওনার বডিতেও হাজির হয়েছে। মানে ওনার যে পরিপূর্ণ সেন্স হারিয়ে যাবে এমন কোনো কিছু নয়। তো ইনশাআল্লাহ আমরা দোয়া করি বোনটি যেন একটু দ্রুত সুস্থ হয়ে যায়। আচ্ছা, এখন বর্তমানে লক্ষ্য করেন, আমরা জানি এই জিন্নাতগুলো বেয়াদবি করবে কিছুদিন পরে। এখন বলবে যে আসবো, এখন বলবে যে আমরা আসবো আসবো না চলে যাব, বা আবার কিছুদিন পরে চলে আসবে ইনশাআল্লাহ। লক্ষ্য করেন আপু, আপনার যেহেতু সেন্স আছে, আমি ওদেরকে আবার পিছন পিছনে দিয়ে দিচ্ছি, আপনি ওদেরকে আবার দেখতে পাবেন। দেখেন আমাদের একটা বিরাট রুহানি জেলখানা আছে, রুহানি জেলখানাটা হাজির হবে। আল্লাহ পাক কালামের সাথে আমাদের রুহানি জেলখানাটাকে হাজির করার তৌফিক দান করেন, আমিন।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
হাজির হয়েছে। এদেরকে সবগুলোকে আমাদের রুহানি জেলখানার ভিতরে বন্দি করে দিচ্ছি সারা জীবনের জন্য। যদি ভবিষ্যতে তওবা পাঠ করে সারা জীবনের জন্য বের হতে পারবে, আর তওবা না পাঠ করলে সারা জীবন থেকে যাবে ইনশাআল্লাহ এই জেলখানার ভিতরে।
দেখেন দেখি সবগুলো জেলখানার ভিতরে বন্দি হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বন্দি হয়েছে। এই কালোটা কিন্তু ছটপটাচ্ছে, বন্দি হয়েছে, ছটপটাচ্ছে বেশি।
অসর পড়া গেছে, আপনি পালানোর চেষ্টা করতেছে, তোর একটা হাতগুলোকে প্যারালাইজড করে দিচ্ছি।
হ্যাঁ।
দেখেন কালোটা হাতগুলো প্যারালাইজড হয়ে গেছে, পাগুলো প্যারালাইজড হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, দেখেন
হ্যাঁ।
হয়ে গেছে। ওর জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক কুফরিগুলোকে ধ্বংস করে দিচ্ছি, ওর জাদুটোনা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এখন বর্তমান আপনি জিন থেকে মুক্ত, আমরা জিনগুলোকে সবগুলোকে বন্দি করে ফেলেছি। এখন আপনার বডিতে কোথায় কোথায় জাদুটোনা আছে আপনি দেখতে পাবেন, লক্ষ্য করেন, আল্লাহ স্পষ্ট করে দেখানো হোক ওনার বডিতে কোথায় কোথায় জাদুটোনা আছে। দেখেন দেখি কোথায় কোথায় জাদুটোনা আছে আপনার শরীরের পেটের মধ্যে, পেটের মধ্যে কিরকম দেখতে,
পেটে আছে, পায়ে আছে, পেঁয়াজ খায় আছে।
পেঁচ দেওয়া আছে এরকম বোঝা যায়।
হুম, গোল করে।
নষ্ট হয়ে গেলে বলবেন, ঠিক আছে? পেটের জাদুটা ধ্বংস হয়ে গেছে কিনা দেখেন,
হ্যাঁ, খুলছে।
ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ,
আর কোথায়?
পায়ের মধ্যে।
পায়ের মধ্যে।
ও,
আল্লাহু আকবার। দেখেন দেখি পায়ের জাদুগুলো ধ্বংস হয়ে গেছে ইনশাআল্লাহ, হয়ে গেছে জি। এখন আর কোথায় আছে? হ্যাঁ, কোথায়?
কোমরে আছে।
কোমরের মধ্যে।
হুম,
কিরকম দেখতে?
খিল মারা আছে।
খিল বানার মতো, সুইয়ের মতো, পেরেকের মতো।
হুম হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওই পেরেকগুলোকে উঠিয়ে ফেলা হোক। আল্লাহু আকবার। দেখেন দেখি খিলগুলো বের হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বেরিয়েছে।
আর কোথায়? হ্যাঁ, কোথাও নেই আর। মাথায়, মাথায় কিরকম?
মাথায় আছে, মাথা ধরে আছে,
মাথাটা ধরে আছে, কিরকম ভাবে ধরে আছে?
খুবই একদম চাপে ধরে আছে।
চাপ দিয়ে ধরে আছে।
হুম।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
আহ,
দেখেন দেখি ধ্বংস হয়ে গেছে ইনশাআল্লাহ,
খুলছে।
খুলছে। আর কোথায়? আর কিছু নাই। সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে পাঁচ হাজার তিনজন হাজির হবে। সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে পাঁচ হাজার তিনজন হুজুর হাজির হবে। হাজির হয়ে গেলে বলবেন আমার, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। মক্কেল আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম, অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করেন। এই বোনটি চোখের সামনে পাঁচ হাজার তিনজন দেখাবেন। দেখেন সাদা পোশাক, মাথায় পাগড়ি, হাতের মধ্যে ছুরি নিয়ে আসছে, দেখেন।
হুম।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
সালাম নিছে?
মাথা জোগায়।
হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর আমার আমার নামে কথায় কথায় তাবিজ কবজ করা আছে, সবগুলো উঠাই নিয়ে আসেন।
আমার নামে কথা কথা তাবিজ করা আছে, সবগুলা উঠে নিয়ে আসেন হুজুর।
কথায় তাবিজগুলো উঠাইতে যায়, আপনি ওনার পিছনে পিছনে যান।
আগের বাসায় আমাদের
হ্যাঁ,
অফিসের ভিতরে
হুম,
অফিসের ভিতরে দুইটা পোস্টে কিন্তু আছে।
দুই জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা, উঠে নিয়ে আসেন ওগুলো সব। উঠানো হয়েছে? আর কোথায়? আর কোনো জায়গায় আছে কিনা? আর নাই? হুজুর এগুলোকে পুড়ে ছাই করে দেন, এই তাবিজ কবজগুলোকে পুড়ে ছাই করে দেন। তাবিজগুলো পুড়ে ছাই করে জ্বালাবেন।
আগুন জ্বলতেছে,
আগুন জ্বলতেছে, পুড়ে ছাই গেলে বলবেন।
আগুন জ্বলতেছে। ও আগুন জ্বলতেছে।
পুড়ে ছাই গেলে যাবে, পুড়ে ছাই গেলে আমাকে জানাবেন।
হ্যাঁ, অল্প আগুন আছে, অল্প।
আর অল্প
হ্যাঁ বলেন।
পুড়ে ছাই গেছে।
হ্যাঁ,
হুজুরদেরকে জিজ্ঞাসা করেন, হুজুর আমার স্বামীর উপরে আর কথায় কথায় জাদুটনা করা আছে,
আমার স্বামীর উপরে কোথায় কোথায় জাদু করা আছে, কোমরে করছে,
কোমরে নষ্ট করে দেন,
শরীরে করছে, শরীরে।
শরীরেও নষ্ট করে দেন।
হ্যাঁ, নষ্ট।
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেলে যান, কোমরটা নষ্ট হয় না, ওখর দিয়ে আদু আল্লাহ।
কোমরটা যায় না যে, না।
এবার দেখেন নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
হম, আগুন জ্বলতেছে।
ইনশাআল্লাহ পড়ে গেলে বলবেন বা ধ্বংস হয়ে গেলে বলবেন।
পুড়ে গেছে।
পড়ে গেছে। আর কোথায় আছে আপনার হাজবেন্ডের? আপনার বাচ্চার উপরে কোনো সমস্যা আছে কিনা?
হুম, তুই কান্দিস।
বাচ্চার
বাচ্চারা মাস মাঝে সাঝে শয়তান জিনগুলো আসে ইয়া করে,
কোথাকার এগুলো ওর মায়ের গুলো? এগুলো ওর মায়ের গুলো নাকি আলাদা?
মায়ের গুলাই।
মায়ের গুলাই না?
হ্যাঁ।
তো ওগুলো তো বন্দি করে দেওয়া হয়েছে, ওগুলো তো বন্দি করে দিয়েছে না? আরো আছে?
না
আর নাই ইনশাআল্লাহ। হুজুরা কি বলে, আর কিছু আছে?
না হুজুর, মাথা ঝোঁকা আর কিছু নেই।
তাহলে হুজুরকে সালাম দিয়ে চলে যেতে বলো।
আসসালামু আলাইকুম।
এই মামা চুপ চলে গেছে। জি, বিসমিল্লাহির রহমানির রহিম বলে চোখ খুলে দেন। জি আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা দেখলাম বোনটির চিকিৎসা আমরা সঠিকভাবে একদম সুন্দরভাবে করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ সবকিছুই আমরা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছি বা সবকিছু ধ্বংস করে দিয়েছি। দোয়া করি আল্লাহ রহমতে রোগীটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে যেহেতু আমরা পার্সোনালভাবে ভিডিও করতেছি এবং লাইভ দিয়েছি, সকলে দোয়া করবেন আমার বোনটির জন্য পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।